আসলো আর উড়াধুরা চললো এরকমের একটা ছাতা। অর্থাৎ প্রতিদিন 5 কার্টুন 10 কার্টুন করে যে ছাতাটি আমাদের চলে যাচ্ছে। জানেন আপনারা যে সিন্ডিকেটের কারণে যে ছাতাটি আমরা বিক্রি করা বন্ধ রেখেছিলাম প্রায় 1.5 মাসের উপরে, সেই ছাতাটি যখন আবারও রিস্টক হয়েছে, কাস্টমাররা খুব খুশি এবং এসে প্রতিদিন 2-3 কার্টুন মাল খুচরা সেলস হয়ে যাচ্ছে, আর পাইকারিও সেলস হয়ে যাচ্ছে আরও 6-7 কার্টুন মাল। আর এই ছাতাটি হচ্ছে আনোয়ারের BMW box ছাতা। আমি বলি এটারে 16 শিকের বিকল্প ছাতা। 16 শিকের ছাতাটা বর্তমানে আমাদের খুচরা প্রাইস হচ্ছে 616 টাকা, আর এই ছাতাটার প্রাইস হচ্ছে খুচরা 517 টাকা। এটার পাইকারি প্রাইস হচ্ছে বর্তমান 470 টাকা, 16 শিকেরটার পাইকারি প্রাইস হচ্ছে 560 টাকা। কিন্তু আমি এটারে বলি 16 শিকের বিকল্প ছাতা, 100 টাকা প্রায় কম, কিন্তু ছাতাটা হচ্ছে 16 শিকের বিকল্প ছাতা। কেন আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এই ছাতাটি কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। এই ছাতাটার কালার থাকবে হচ্ছে টোটাল 4টা। BMW যে কমন কালার আছে সবুজ, নিচে দেখেন ব্ল্যাক আছে, আর এই পাশে দেখেন মেরুন আছে, এবং এই পাশে আছে হচ্ছে নেভি ব্লু, এই পাশে নিচে আছে হচ্ছে নেভি ব্লু কালারটা। এই 4টা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা উপরে কালার কাপড়ের দেখা যাচ্ছে এটা সবুজ কালার, ভিতরে থাকবে হচ্ছে ব্ল্যাক কোটেড করা, ভিতরে থাকবে হচ্ছে ব্ল্যাক কোটেড করা। এই যে এটা দেখেন মেরুন একটা দেখাচ্ছে আপনাদেরকে মেরুন, এই দেখেন আমিও ভুল করি আপনাদের মতন। এই অটো ক্লোজ ছাতা কখনোই সুইচ খুলে টেনে বন্ধ করবেন না, বন্ধ সুইচ দিয়ে খুলবেন, বন্ধ করবেন হচ্ছে টেনে। আর একটা মেরুন কালারের ছাতা আপনাদেরকে দেখাই জাস্ট, এটা হচ্ছে মেরুন কালারের ছাতা, এই যে উপরে মেরুন কালার এবং ভিতরে হচ্ছে কি কালো, ভিতরে হচ্ছে ব্ল্যাক মেটালিক করা। এটা কেন 16 শিকের বিকল্প ছাতা? আমরা এখন যে 16 শিকটা বিক্রি করছি আমাদের 646 মডেলের, সেই 16 শিকের কি আছে স্টিক 1/2, আর এটার স্টিক হচ্ছে 2/3, অর্থাৎ ওইটার এই 16 শিক স্টিক হলো এটা 16টা, আর এটার মধ্যে 16 শিক, এটার মধ্যে স্টিক হলো 24টা, 12 দোকানে 24, অর্থাৎ 8টা স্টিক 16 শিকের থেকেও বেশি আছে। আর মাঝখানে যে স্টিকটা ওইটা স্টিক হলো 2, অর্থাৎ ওইটা স্টিক আছে 16টায় 32টা, আর এটাই 12টার মধ্যেই আছে 36টা স্টিক। তো ছাতাটা কেমন মজবুত হবে। আবার দেখেন এটার ভিতরে ফাইবারগুলো প্রত্যেকটা একটা কালারফুল ফাইবার, মানে ভিতরে দেখলেই মানে মাথা নষ্ট, একটা চোখে একটা প্রশান্তি চলে আসে, এত সুন্দর ছাতাটা। এবং এ ছাতাটার প্রত্যেকটা শিকের নিচে যেন ওই শিকের ধারে না কাটে তার জন্য আবার একটা নাসিও করে দিয়েছে, একটা সে কি বলে একটা প্রোটেক্টরও দিয়ে দিয়েছে। ছাতাটা বাতাসে উল্টে যাবে, ভাঙবে না, উইন্ডপ্রুফ, অর্থাৎ বাতাসে উল্টে যাবে, সুইচ দিবেন জাস্ট জায়গায় চলে আসবে, অটো ক্লোজ, সুইচে খুলবে সুইচে বন্ধ হবে, একদম অটো ক্লোজ, সুইচে খুলবে সুইচে বন্ধ হবে। চমৎকার এই ছাতাটা কিন্তু রিস্টক হয়ে গেছে আর পাওয়া যাচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 470 টাকায় পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাইকারি দাম, 470 টাকা হচ্ছে আমাদের পাইকারি দাম। আর যারা খুচরা নেবেন, পাইকারি নেবার শর্ত কি, যে কোনো ছাতা নেন আপনি মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম পারচেস অ্যামাউন্ট 10,000 টাকার উপরে হতে হবে। আর আমাদের কাছে ছাতা নিতে হলে অবশ্যই আপনাকে কোড নাম্বারটা অত্যন্ত জরুরি। আর এইটার কোড নাম্বার হচ্ছে ST634। ছাতা পাইকারি অথবা খুচরা নেন, আমাদেরকে অর্ডার দেওয়ার সময় আপনাকে কোড নোট করে আনতে হবে। পাইকারি যদি নেন তাহলে যেই 10টা ছাতা নেবেন ওই 10টা ছাতার কোড নাম্বার কত আছে, ST634, ST601, ST512, ST403, যেটার যে কোড নাম্বার আছে আপনি নোট করলে বললেই আমরা আপনাকে সব ছাতার প্রাইসটা যেগুলা আনুষঙ্গিক সব দিয়ে দিতে পারবো। আর খুচরা যখন আপনি নিতে চাইবেন জাস্ট কোড নাম্বারটা বললেই এই রকমের বান্ডেল এনে আপনার সামনে দিয়ে দেওয়া হবে। আপনার চয়েজেবল কালারটা আপনি বের করবেন, জাস্ট চেক করবেন ছাতা ওকে আছে কিনা, বিল করবেন, নিয়ে চলে যাবেন। একটা ছাতা দিতে আপনার কাছ থেকে সময় নেব সর্বোচ্চ 2 মিনিট। আর যদি কোড না এনে বলেন ভাই আমার একটা 12 শিকের BMW ছাতা দেন, তাহলে কি হবে? এই দেখেন এখানে কত রকমের 12 শিকের BMW ছাতা। এটা হচ্ছে আফসারের 001, এটা একটা BMW ছাতা। এইটা হচ্ছে রহমানের হচ্ছে 371, এইটা হচ্ছে রহমানের একটা BMW ছাতা। এইটা দেখেন, এই যে আমি যে ছাতাটা এখন দেখাচ্ছি আনোয়ারের ওই ছাতাটা, এইটা হচ্ছে রহমানের 375, এইটা হচ্ছে একটা 12 শিকের ছাতা, না এটা হলো একটা 16 শিকের ছাতা। এইখানে এটা আছে রহমানের হচ্ছে আপনার হলো 12 শিকের ছাতা, এই যে এখানে হলো 365, এটা হলো রহমানের 12 শিকের ছাতা। এখানে এই যে আফসারের 002 একটা 12 শিকের ছাতা। এইখানে হচ্ছে রহমানের 7374, এটা হচ্ছে একটা 12 শিকের ছাতা। তারপরে আপনার এই যে উপরে আছে 005, এইটাও কিন্তু একটা 12 শিকের ছাতা। তারপরে আপনার ওই পাশে আছে হচ্ছে শঙ্করের হচ্ছে যে এইটাও কিন্তু একটা 12 শিকের BMW ছাতা। তো এইখানেই তো আপনাদেরকে দেখালাম প্রায়। তারপরে যে আফসারের 002 আছে, তারপরে এই যে আফসারের 001 আছে, আফসারের 005 আছে, এগুলো সব 12 শিকের ছাতা। আপনার তো আমি প্রায় 10টা 15টা 12 শিকের ছাতা দেখাই ফেললাম। এই ছাতাগুলা আপনি যেটা চয়েস করবেন ওইটা যদি নিতে চান তো আপনাকে কোড নাম্বার বলতে হবে। যেমন এটার কোড হচ্ছে ST634, আপনি বললেই আমি বুঝে যাব যে আপনি আনোয়ারের এই বক্স ছাতাটা চাচ্ছেন। যেমন এই যে 005-এর কোড নাম্বারটা আমাদের হচ্ছে 600 হচ্ছে আপনার সম্ভবত 644, 632, 632, এটা এরকমের প্রত্যেকটা ছাতা কোড নাম্বার আসলে আমাদেরকে বললেই আমরা কিন্তু কোড নাম্বার দেখলেই, এই যে এটা হলো 616 রহমানের এই যে 365, এটা কোড নাম্বার 616, আমাদের বললেই আমরা আপনাদেরকে বের করে দিতে পারবো। এই যে 374 গতকালকে নতুন এসছে, এই ছাতাটার কোড নাম্বার 648। কোড নাম্বার বললেই কিন্তু আমরা এক মিনিটে ছাতা আপনাকে 2 মিনিট লাগবে না আপনাকে আপনার পছন্দের ছাতাটি দিতে। তো যাই হোক, এই ছাতাটা রিস্টক হয়েছে, কতক্ষণ থাকবে আমরা জানি না, আর ঈদের পরে কতক্ষণ ছাতাটা থাকবে জানি না, কারণ এই ছাতাটা আমাদের এখন বর্তমানে 12 শিকের মধ্যে সব থেকে ডিমান্ডেবল ছাতা। তো আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আমাদের আরও যদি একটু সহজ করে ঠিকানা বলি, যে আপনি যদি মতিঝিল দিয়ে আসেন, মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যেতে আপনার যে একটা আপনার আনসার সদর দপ্তর পড়ে, ওইটার একটা বিল্ডিংয়ের পরেই বাম হাতে হচ্ছে আমাদের অফিসটি অবস্থিত। ঢাকা পেট ক্লিনিক আছে এখানে, এটা তৃতীয় তলায় হচ্ছে আমাদের অফিসটা। আপনি যদি অভিসার সিনেমা হলে সামনে আসেন, অভিসার সিনেমা হলের পাশ দিয়ে একটা রাস্তা চলে এসেছে, ওই রাস্তার একদম শেষ মাথায় এসে রাস্তা পার হলেই আমাদের বিল্ডিংটা পেয়ে যাবেন। আপনি যদি টিকাটুলি মসজিদের সামনে দিয়ে আসেন, টিকাটুলি মসজিদের সামনে দিয়ে এসে যে রাস্তাটা চলে গেল আবারও মতিঝিলের দিকে, ওই রাস্তার একটা বিল্ডিং পার হলেই ঠিক এখানে আমাদের যেই প্রশান্তি টাওয়ার নামে একটা বড় বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের ঠিক সামনেই আমাদের বিল্ডিংটি অবস্থিত। অফিস খোলা আছে, শোরুম খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এবং আমাদের খুচরা এবং পাইকারি সার্ভিস দেওয়ার জন্য আমরা থাকবো ইনশাল্লাহ। কোড নাম্বারটি নিয়ে এসে আপনার পছন্দের ছাতাটি বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে পারচেস করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।